তাকেও মারা হচ্ছে, মহিলাদেরকে নির্বস্ত্র করা হচ্ছে। এই ধরনের বর্বরতা মধ্যযুগে দেখেছি, সভ্য জগতে পৃথিবীতে কোথাও হয় না, এই গণতান্ত্রিক দেশে তো কল্পনাও করা যায় না। এটা হচ্ছে বর্তমান সরকারের আসল রূপ। তাই সরকার যেটা করছে, সরকারের বা সরকারের পার্টির লোকেদের যদি সমর্থন না থাকে, এই ধরনের ঘটনা হতে পারে না। সেদিন চোপড়ায় এত বড় ঘটনা হয়েছে, কালকে আজকে আবার হয়েছে। তার মানে এই ধরনের দুষ্কৃতকারীরা যারা রাজনৈতিক জামা পরে টিএমসি পার্টির ঝান্ডার তলায় এসছে, তারা কাউকে ভয় করে না, আইন কানুন মানে না, সরকারের তোয়াক্কা করে না। কারণ কোনো না কোনো নেতার হাত তার মাথায় রয়েছে, আর সেই নেতা মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য, তাই তার বিরুদ্ধে কেউ নেবে না। পুলিশ এফআইআর করে না, পুলিশকে ফোন করলে আসে না, ঘটনা হয়ে যাওয়ার পরে আসে। টিভিতে দেখছি আমরা, লাইভ দেখছি, টিভিতে ঘটনা দেখছি, কোন দেশে এটা হতে পারে? আরব কান্ট্রিতে হয় না, আফ্রিকান কান্ট্রিতে হয় না, যেখানে টেরোরিজম চলছে, সরকার নেই, সেখানেও এই জঘন্য ঘটনা হয় না। আজ পশ্চিমবাংলায় একটা নির্বাচিত সরকার, মানুষ যাকে নির্বাচিত করেছে, সেই সরকার মেজরিটি আছে বলে যা ইচ্ছা করছে, যা ইচ্ছা করতে দিচ্ছে। এর বিরুদ্ধে আওয়াজ দিতে হবে, এটা ঠিক নয়, এটা বলতে হবে। সেই জন্য উপনির্বাচনে ভোটের লাইনে দাঁড়াতে হবে, ভোট দিতে হবে। হার জিত যাই হোক, রেজাল্ট যাই হোক, সরকার পড়বে না, সরকার বাড়বে না, শক্তি বাড়বে না, কমবে না। একটা এমএলএ থাকলো বা না থাকলো কিছু যায় আসে না, কে জিতলো কিছু যায় আসে না, কিন্তু যায় আসে এই জন্য যে কলকাতার লোককে এটা বুঝিয়ে দিতে হবে যেটা ঘটছে এটা ঠিক নয়। কারণ সারা পশ্চিমবঙ্গ কলকাতার দিকে তাকিয়ে আছে, সারা দেশ কলকাতার দিকে তাকিয়ে আছে। সব ব্যাপারে আমরা এগিয়ে বলি, সারা দুনিয়ার কিছু হলে এখানে মিছিল বেরোয়, এখানে ধর্ণা হয়, প্রতিবাদ হয়, মৌন মিছিল হয়, তো বাড়ির সামনে হচ্ছে প্রতিবাদ নয়, মানুষের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে।